হ্যালো সুপ্রিয় দর্শক, আজকে আবার আপনার সামনে নিয়ে আসলাম রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। এখানে যে রড এবং সিমেন্টের দামগুলো প্রকাশ করা হয়ে থাকে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি কেজিতে রডের ক্ষেত্রে 1 থেকে 2 টাকা কম বেশি হতে পারে। আবার সিমেন্টের ক্ষেত্রে প্রতি ব্যাগেতে 5 থেকে 10 টাকা কম বেশি হতে পারে। তার কারণটা হলো সারা বাংলাদেশে কিয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হয়ে থাকে, আবার দোকানদারও লাভটা কম বেশি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। আমরা প্রথমে জেনে নিই যে বর্তমানে রডের আপডেট বাজার মূল্য কত টাকা। এইচএম স্টিল প্রতি টনের দাম ৭৯,৫০০ টাকা। কে স্টিল প্রতি টনের দাম ৮৩,০০০ টাকা। জেএসআরএম স্টিল প্রতি টন ৭৮,০০০ টাকা। BSRM স্টিল প্রতি টন ৭৮,৫০০ টাকা। গোল্ডেন ইস্পাত প্রতি টন ৮০,৫০০ টাকা। জেডএসআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে ৭৮,৫০০ টাকা। কেএসআরএম স্টিল প্রতি টন ৮২,০০০ টাকা। হিম স্টিল প্রতি টনের দাম রয়েছে ৭৮,৫০০ টাকা। এসএস স্টিল প্রতি টন ৭৮,০০০ টাকা। জিপিএস ইস্পাত প্রতি টনের দাম ৮২,৫০০ টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টনের দাম রয়েছে ৭৯,৫০০ টাকা। ঢাকা স্টিল প্রতি টন ৭৮,৫০০ টাকা। কিং স্টিল প্রতি টনের দাম রয়েছে ৭৮,৫০০ টাকা। BSRM স্টিল প্রতি টনের দাম ৮৫,৫০০ টাকা। সুমা স্টিল প্রতি টনের দাম রয়েছে ৭৮,৫০০ টাকা। সিএসআরএম স্টিল প্রতি টন ৭৮,০০০ টাকা। এ হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। এবার আমরা জেনে নিই যে সিমেন্টের আপডেট দামটা কত টাকা রয়েছে। ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৪৮৫ টাকা। শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৫০০ টাকা। শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগ ৪৮৫ টাকা। আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৫০৫ টাকা। আকিজ সিমেন্ট প্রতি ব্যাগ ৫০৫ টাকা। হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৫২৫ টাকা। স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে ৫২০ টাকা। ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগ ৫১০ টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৪৯৫ টাকা। বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে ৪৮৫ টাকা। আশা সিমেন্ট প্রতি ব্যাগ ৪৭৫ টাকা। আমান সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে ৪৬৫ টাকা এবং সেভেন রিং সিমেন্ট প্রতি ব্যাগ ৪৯০ টাকা। সেভেন হোল সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে ৪৭০ টাকা। ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগ ৫১৫ টাকা। তো এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।